আমি শ্রী গোপালচন্দ্র দাস আলোচনা করব ব্যক্তির জন্মছকে রবি মঙ্গল যোগের কী প্রভাব। জ্যোতিষশাস্ত্রে রবি মঙ্গল যোগ একটি গুরুত্বপূর্ণ যোগ এবং এটি জন্মছকে বিভিন্ন স্থানে বিভিন্ন ফল দিয়ে থাকবে। রবি মঙ্গল যোগ জাতককে সাহস, শক্তি, আত্মবিশ্বাস, উদ্যম, কর্মঠ হওয়ার প্রবণতা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সম্পর্কিত বিষয়কে ডিনোট করে থাকে। পাশাপাশি কিছু ক্ষেত্রে এটি নেতিবাচক প্রভাবও ফেলতে পারে, যার ফলে জাতকের অহংকার বা আগ্রাসন বৃদ্ধি করে থাকে। সুতরাং এই রবি মঙ্গল যোগকে অহংকারী যোগ আখ্যা দেওয়া হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে রবি মঙ্গলের অবস্থান এবং অন্যান্য গ্রহের সঙ্গে সম্পর্ক বিচার করে এই যোগের ফল নির্ধারণ করা উচিত। যাদের জন্মছকে এই যোগ শুভভাবে থাকে তারা সাধারণত উদ্যম ও কর্মঠ প্রকৃতির হয়ে থাকবে এবং তারা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত হবে। আবার অশুভভাবে এই যোগ জাতককে জেদ, আগ্রাসন, অতিরিক্ত অহংকার ও রাগ সৃষ্টি করে থাকবে। রবি এবং মঙ্গল এরা পরস্পর দুটি অগ্নিকারক প্ল্যানেট। দেখতে হবে কোন তত্ত্বে বসে আছে। যদি আগুনেরই তত্ত্বে বসে থাকে তার প্রভাব বাড়তে আরম্ভ করবে। আবার এই আগুন যদি বায়ু তত্ত্বে থাকে তবে এর প্রভাব আরও বাড়তে আরম্ভ করবে, মানে জেদ, একগুঁয়ে ভাব ইত্যাদি বৃদ্ধি পাবে। আবার রবি মঙ্গল যদি জল রাশিতে থাকে তবে জাতক electronics engineering, mechanical engineering, real এস্টেটের ব্যবসা বা সরকারি উচ্চ পদে কর্মরত থাকার সম্ভাবনা থাকবে। দেখা গেছে রবি মঙ্গল বায়ুতত্ত্বে থাকলে জাতক সেলসের কাজ বা প্রমোটিংয়ের ব্যবসা শুভ ফল পেয়ে থাকবে। এই রবি মঙ্গল পিতৃতত্ত্বে থাকলে জাতক ভূ পদার্থ বিষয়ে পারদর্শী, পাশাপাশি জমি জমা সংক্রান্ত ব্যবসাও লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। রবি মঙ্গল যোগের জাতক জাতিকা খাদ্য তালিকা সুনির্দিষ্ট করা প্রয়োজন। এদের হৃদরোগ, মাইগ্রেনের রোগ, চেস্টের সমস্যা, জন্ডিসের ও কিডনির সমস্যা, পাশাপাশি প্যানক্রিয়ার সমস্যা থেকে সাবধান। রবিমঙ্গল সমান ডিগ্রি থাকলে এমন জাতক জাতিকাদের মাদকাসক্ত বর্জন করা উচিত, কারণ ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই যোগে জাতক সহজে উত্তেজিত হয়ে পড়তে পারে। এর প্রভাব রাশি বা ঘর অনুযায়ী ও ব্যক্তির জন্মছক, গ্রহের অবস্থান ও প্রভাবের উপর নির্ভর করে থাকবে। প্রতিকারের জন্য উপযুক্ত শিক্ষিত ও অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।